অবশেষে চরম শিক্ষা পেলেন ভারতের জামাই ঋষি সুনাক। এবারের নির্বাচনে বিশাল ব্যবধানে হেরে গিয়েছে তার দল। ঋষি সুনাক ছিলেন ইসরায়েলের কঠোর সমর্থক। এমনকি ইসরায়েল ফিলিস্তিনিতে যে গণহত্যা চালাচ্ছিল সেখানে সে তার প্রতিবাদ না করে উল্টো ইসরায়েলের পক্ষে সাফাই গাইছিল। এমনকি ইসরায়েলকে সব রকমের সহায়তার প্রতিশ্রুতি দিয়েছিল এই ঋষি সুনাক। আর এবারের নির্বাচনে আজ তার দল বিশাল ব্যবধানে হেরে যায়। এ জয় যেন প্রকৃতপক্ষে ফিলিস্তিনিদের, যাদের রক্তে লাল হয়েছিল এই ঋষি সুনাকের হাত। ঋষি সুনাক শুধু ইসরায়েলকে সমর্থনই করেন নাই, তিনি বিশ্বব্যাপী ইসরায়েলের সমর্থনের জন্য কথাও বলেছেন। ইসরায়েলকে ফিলিস্তিনি হত্যায় সব রকমের সহায়তাও তিনি করতে চেয়েছিলেন। কিন্তু ইন্ডিয়ান হিসাবে ঋষি সুনাক ইসরায়েলের পক্ষে দাঁড়ালেও ব্রিটিশ নাগরিকেরা কিন্তু তা পছন্দ করেননি। আর ঠিক তার ফল তারা দেখিয়ে দিয়েছে নির্বাচনের মাধ্যমে। আর এই কারণেই এবারের নির্বাচনে ঋষি সুনাকের দল বিশাল ব্যবধানে হেরে যায়, আর জয় হয় ফিলিস্তিনের নিপীড়িত মানুষদের পক্ষের মানুষদের।